মহাভারতের বিশাল কাহিনীর এক অজানা অধ্যায়, অর্জুন ও নাগকন্যা উলুপীর পুত্র ইরাবন। আজ বলব তার জন্মের গল্প। অর্জুন যখন স্বেচ্ছা নির্বাসনে ছিলেন, তখন তার সাক্ষাৎ ঘটে নাগরাজ কৌরব্যের কন্যা উলুপীর সঙ্গে। উলুপী অর্জুনকে গভীরভাবে ভালোবেসেছিলেন। অর্জুনও তার ভক্তি ও সততায় মুগ্ধ হয়ে তাকে বিবাহ করেন নাগলোকের গভীরে। সেই প্রেমের ফলেই জন্ম নেয় এক অতুলনীয় বীর, ইরাবন, যার জন্ম জন্মান্তরের বীরত্ব আজও মহাভারতের পাতায় উজ্জ্বল। ইরাবন জন্ম নেয় নাগরাজ্যের প্রাসাদে, যেখানে চারিদিকে আলো ছায়ার খেলা, জলের মাঝে মুক্তোর মতো ঝলমলে জগৎ। তার জন্মের সঙ্গে সঙ্গে আকাশে ধ্বনিত হয় মঙ্গল স্বর, দেবগণ আশীর্বাদ দেন, এই বালক একদিন যুদ্ধক্ষেত্রে অসীম বীরত্ব প্রদর্শন করবে। উলুপী তার পুত্রকে বললেন, তুমি মানুষের জগতে পাণ্ডবকুলের উত্তরাধিকারী আর নাগলোকের আশীর্বাদপুষ্ট। তোমার মধ্যে দুটি জগতের শক্তি আছে। অর্জুন যখন উলুপীকে বিদায় জানিয়ে মর্তে ফিরে এলেন, উলুপী তখন নবজাতক ইরাবনকে নাগরাজ্যের আশ্রয়ে লালন করতে লাগলেন। বছরের পর বছর কেটে গেল। ইরাবন হয়ে উঠল সাহসী, ধৈর্যশীল ও ধর্মপরায়ণ যুবক। পরবর্তীকালে কুরুক্ষেত্র যুদ্ধে তিনি পাণ্ডবদের পক্ষ নিয়ে যুদ্ধ করেন, আর তার আত্মত্যাগ মহাভারতের ইতিহাসে এক অবিনশ্বর কাহিনী হয়ে রইল। ইরাবন, অর্জুন ও উলুপীর সেই অসাধারণ সন্তান, যিনি জন্মেছিলেন প্রেম, ধর্ম আর ত্যাগের প্রতীক হয়ে। এইভাবেই নাগরাজ্যের জলে জন্ম নিয়েছিল এক মানব নাগের সন্তান, যার নাম ইরাবন, মহাভারতের এক গৌরবময় নায়ক।